সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
মাটা দরকার।
যারা এই ভিডিওটি দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল। আসলে আমরা এসেছি ভাতুরিয়ার নানানদহ বিলে, এখানে প্রকল্পের কিছু কাজ দেখতে এসেছি আমরা। এসে দেখতে পেলাম আমাদের পেন কালচার যেখানে আমরা কাজ করছি সেখানে এই টাকি মাছের পোনার একটা ঝাঁক আমরা দেখতে পেলাম।
তুলিতে না দাঁড়াইতে পারবো।
অত্যন্ত মনোমুগ্ধকর এই দৃশ্য, তাই ক্যামেরাবন্দি করতে বাধ্য হলাম।
ওই যে একটা যে যে একটা
সেই সাথে এখানে আমাদের একটা পর্যবেক্ষণের সুযোগ হইল যে এই আমাদের বিলে দেশীয় প্রজাতির এত মাছ পাওয়া যায় এবং সেগুলো সোর্স সম্পর্কে আমরা অবগত হইলাম। অসংখ্য টাকি মাছের পোনা এখানে রয়েছে এবং শুধু একটা ঝাঁক না, এরকম অনেকগুলো ঝাঁক আমরা দেখতে পেয়েছি যেখানে টাকি মাছের ডিম ছাড়ার দৃশ্য এখানে আছে। এখানে মা মাছটি আমরা দেখতে পেয়েছি, কিন্তু আমাদের মা মাছটি দেখার সাথে সাথে সে নিরাপদ দূরত্বে চলে গেছে। আর পোনা মাছগুলো একটু ছোটাছুটি করছে, কিছুটা ভয় পেয়েছে। যাই হোক, তারা অত্যন্ত নিরাপদে আছে এবং আশা করছি এখান থেকে হাজার হাজার আমরা টাকি মাছ পাবো, যেটা পরবর্তীতে আমাদের আমিষের চাহিদা পূরণের জন্য যথেষ্ট হবে। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের আশা করি আপনারা উৎসাহিত করবেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।
এরকম। বিল না।